মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হওয়ার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি, এই সুযোগে নাও গো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নিরে লুটে। পাপি তাপি আইরে ছুটে, আল্লাহর রহম তোরা নিরে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লুকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রোশনীতে আধার লুকায়। তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়, তোমার উসিলায় শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামের আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দু জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদম লুটায়, এই আশিকে যেন তোমার কদম লুটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন আকাশ আর জমিন, বানাইলেন রাত্র আর দিন। আল্লাহ বানাইলেন আকাশ আর জমিন, বানাইলেন রাত্র আর দিন। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। ওরে নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, মিঠিল না তার প্রেম পীরিতি। আল্লাহ বানাইলেন কত জাতি, মিঠিল না তার প্রেম পীরিতি। অবশেষে বানাইল মানুষ প্রেমের কারণে, অবশেষে বানাইল মানুষ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। হায়রে প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে। শোনো গো দয়াল নবী, আমি অধম পাপী তাপী। শোনো গো দয়াল নবী, আমি অধম পাপী তাপী। হাসরেতে পার পাব না তুমি বিহনে, হাসরেতে পার পাব না তুমি বিহনে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। হায়রে প্রেমের ডোরি বান্দরে নবীজির সনে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। মালাকুল মাউত আসবে যে দিন আমার দ্বারে, মালাকুল মাউত আসবে যে দিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহ থেকে নিবে বের করে, প্রাণ পাখি দেহ থেকে নিবে বের করে। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। এত সাধের ঘর বাড়ি বিছানা, এত সাধের ঘর বাড়ি বিছানা, এসব রেখে মন যেতে চাই না, এসব রেখে মন যেতে চাই না। কোথায় বাড়ি কোথায় ঘর কোথায় কি, কোথায় বাড়ি, কোথায় ঘর, কোথায় কি মাওলা সারা আপন কাহরে না দেখি, মাওলা সারা আপন কাউরে না দেখি। পাপী আমি কেমনে থাকবো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে। আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়, আমার মন ছুটে যায়। প্রাণ ভরিয়া করতে সালাম নবীজির রওজায়, আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়। আল কোরআনের পাতায় যখন পড়ি নবীর নাম, মেঘের ডানায় এমন ছোটে নিয়ে প্রেমের খাম। ফুল পাখিরা ভিড় করে হায় মনের কিনারায়, আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়। আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়। আমার মন ছুটে যায় দূর আরবের ওই যে মদিনায়।